যদি এই ছাত্র উপদেষ্টাদের পরামর্শে আমাদেরকে নিবন্ধন বঞ্চিত করতে চান আমি বলছি ছাত্র উপদেষ্টারা শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না কিন্তু আমরা বলছি আমরা বলছি শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না কিন্তু এরা এবং তাদের দুর্নীতি প্রমাণিত হয়েছে এবং আমরা তাদের ঘাড় মোটকে ধরবো

এবং জাতীয় লীগের নিমন্ত্রণ দেওয়ার জন্য টাকা যারা টাকা খেয়েছ তাদেরকে বলি তাদেরকে এখান থেকে বের করতে হবে এদেরকে দিয়ে সামনের নির্বাচন মুখে রয়েছে বিএনপিকে বলবো কে পর্যন্ত আপনাদের এদের বিষয়ে কোনো আওয়াজ দেখছি না এরাই তো আঠারো এবং চব্বিশে নির্বাচন করছে এদেরকে দিয়ে নির্বাচন করাবেন এদেরকে দিয়ে নির্বাচন করাবেন আর আপনারা জয়ী হবেন এত সহজ এত সহজ না যত আছে গণ দল হিসেবে শুধুমাত্র এনসিপি থাকবে এনসিপি সেদিন কই যেদিন তারা আন্দোলন বন্ধ করে দিল আমরা সতেরো জুলাই আঠারো জুলাই উনিশ জুলাই বিশ জুলাই একুশ জুলাই এই আন্দোলনের নতুন করে জন্ম দিয়েছি তাদের বন্ধ করা আন্দোলন তাদের বিক্রি করা আন্দোলন আমরা রক্ত দিয়ে আবার জাগিয়ে তুলেছি সেই সুতরাং শুধুমাত্র এনসিপি এই গণ ইসি কি করবে আমাকে তো শেখ হাসিনা যাওয়ার সময় এক নাম্বার আসামি বানিয়ে রেখে গেছে ইসি আমার কি বিচার করবে আজকে আমাদেরকে বঞ্চিত করছে সুন্দর সুন্দর গোল গোল কথা বলে কথা বলে আমরা দেখছি আমরা দেখছি কিন্তু এই কমিশনাররা আমরা যখন উপরে উঠতে চাই তখন পি এস কে দিয়ে বলে যে নিবন্দন নিয়ে কোনো কথা বলবে না স্যার কেন কথা বলবেন না কেন আসছেন এখানে টাকা দিছি না নিবন্ধন আবেদন করার সময় টাকা দিছি না আমরা খরচ হয়েছে না আমাদের লক্ষ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকার উপরে আমার এখানে ব্যয় হয়েছে টাকাগুলো কে দেবে আজকে বলছে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে মার্চ থেকে শুরু করেছে ও নভেম্বর পর্যন্ত সময় নিয়েছে চর্বি জমে গেছে এতদিন এদের কোনো রকম কাজ করেনি কাজ না করে আজকে রিপোর্ট দিয়ে দিচ্ছে আমরা বলছি যদি এই ছাত্র উপদেষ্টাদের পরামর্শে আমাদেরকে নিবন্ধন বঞ্চিত করতে চান আমি বলছি ছাত্র উপদেষ্টারা শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না কিন্তু আমরা বলছি আমরা বলছি শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না কিন্তু এরা এবং আমরা তাদের ঘাড় মোটকে ধরবো সহজ হিসাব আমি আমার এই অনশন বন্ধ করছি না অনশন আমার চলবে আমি মরে যাওয়া পর্যন্ত চলবে আমার দলের নিবন্ধন চাই আমজনতা দল ভারতীয় আগ্রাসন বিরোধী দল লড়াইয়ের একটি দল রাস্তায় রাস্তায় কখন কোন সীমান্তে মানুষ মরেছে আমরা মাইক নিয়ে দশ জন পনেরো জন মিলে বের হয়ে গেছি কোন দল বের হয়েছে মুখে কুলুপ দিয়েছিল কেউ ভারতের কথা বলে না কেউ বলে না আমি আমাদের জাতীয় সম্পদগুলো প্রাকৃতিক সম্পদ গুলো জাতীয় মালিকানায় নিয়ে আসতে হবে বিদেশি কোম্পানিকে দেওয়া লাগবে না যে দালালরা আজকে আমাদেরকে ফ্রেট মনে করছে কিনা আমি জিজ্ঞাসা করছি আমাদের স্পষ্ট কথা আমরা এই নিবন্ধনের বিষয়ে আমরা মরে যাব। ভাই মরে যাব তারপরেও এখান থেকে আমরা যাব না নিবন্ধন নিয়ে যাব। শুধুমাত্র আম জনতা দল না আরো যাদের প্রতি জুলুম করছে তাদেরকে নিবন্ধন দিতে হবে বেস্টিনির নিবন্ধন যদি দেয় এই ইলেকশন কমিশনের এই অফিস মাটির সঙ্গে মিশে বেস্টি যদি নিবন্ধন পাই মাটির সঙ্গে মিশে দেব কুকুরের মতো হোটেল সেটনে বসে তোমরা মিটিং করেছো আমার আমাদের কাছে খবর আছে নিবন্ধন দিলে চামড়া তুলে নেব ডেস্টিনি নিবন্ধন দিলে এবং জাতীয় লীগের নিবন্ধন দেওয়ার জন্য টাকা যারা টাকা খেয়েছ তাদেরকে বলি তাদেরকে এখান থেকে বের করতে হবে এদেরকে দিয়ে সামনের নির্বাচন ঝুম হুমকির মুখে রয়েছে বিএনপিকে বলবো এখন পর্যন্ত আপনাদের এদের বিষয়ে কোনো আওয়াজ দেখছি না এরাই তো আঠারো এবং চব্বিশে নির্বাচন করছে এদেরকে দিয়ে নির্বাচন করাবেন এদেরকে দিয়ে নির্বাচন করাবেন আর আপনারা জয়ী হবেন এত সহজ এত সহজ না এদের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন জামাতকে বলছি আপনাদের নির্বাচন মাঠে মরবে মাঠে মরবে আমি বলছি এরা কারা এরা আপনাদেরকে চেনেন না এরা টাকার বিনিময়ে বিক্রি হয়েছে রাতের আধারে আঠারো নির্বাচনে সবার বাড়িতে বাড়িতে টাকা চলে গেছে রাতের আধারে চব্বিশে নির্বাচনে সকল নির্বাচন অফিসারের বাসায় বাসায় টাকা চলে গেছে এরা হলো তারা তারা আজকে আমাদের পরীক্ষা নেয় ওদেরকে যে পরীক্ষকের জায়গায় বসায় রাখছি ওরা সুক্রিয়া আদায় না করে আমাদেরকে আজকে হয়রানি করে এখানে আমার সভাপতি আমাদের সভাপতি মিয়া জামান স্যার আছে স্যার কিছুটা মতামত রাখবে তারপরে সবাইকে চলে যাওয়ার অনুরোধ করব। আপনারা চলে যাবেন আমি আমার মতো করে এখানে অনশন চা চালায় যাব কেউ আপনার হলো পেশানি দিবেন না যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা দেখা করতে আসবেন আমি স্যারকে একটু অনুরোধ করবো দ্রুত কিছু স্যার বলেন